ওলামাদের ব্যাপারে তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভী রহিমাহুল্লাহ এর মালফুজাত বা niti kotha, পর্ব দুই। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। ইতোপূর্বে মাওলানা জোবায়ের সাহেবকে রুজু করার আহ্বান ও ওলামাদের ব্যাপারে তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস শাহ কান্ধলভী রাহিমাহুল্লাহ এর মালফুজাত বা niti kotha বিষয়ক একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে হজরতের দুইটি মালফুজাত উল্লেখ করেছিলাম। এই পর্বে আমরা ওলামাদের ব্যাপারে হজরতে আরও কিছু মালফুজাত বা niti kotha শুনব। চলুন শুরু করি। একবার তিনি বলেন, মাওলানা, আমাদের তবলিগে এলম ও জিকিরকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এলম ব্যতীত আমলও হইতে পারে না এবং আমলের জ্ঞান বা পরিচয়ও হইতে পারে না। আবার জিকির ব্যতীত আমল অন্ধকারই অন্ধকার, ইহাতে নূর আসিতে পারে না। কিন্তু আমাদের কর্মীদের মধ্যে ইহার অভাব। আমি আরজ করিলাম, তবলিগ নিজেই অতি বড় ফরিজা, এই জন্য ইহাতে জিকিরের কমি বা স্বল্পতা এইরূপ যেমন মরহুম হজরত সৈয়দ সাহেব বেরলভী যখন জেহাদের প্রস্তুতির সময় নিজের মুরিদদের জিকির সগলের পরিবর্তে তীরান্দাজি ও ঘোড় সওয়ারিতে মশগুল করিয়া দিয়াছিলেন, তখন কেহ কেহ এইরূপ শেকায়ত করিয়াছিলেন যে বর্তমানে পূর্বের মতো নূর নাই। হজরত সৈয়দ সাহেব বলিয়াছিলেন, হ্যাঁ, বর্তমানে জিকিরের নূর নাই বটে, কিন্তু জেহাদের নূর আছে, যাহা এই সময় বিশেষ প্রয়োজন। মৌলানা বলিলেন, কিন্তু আমি এলেম ও জিকিরের স্বল্পতায় অস্বস্তি অনুভব করি। আর এই স্বল্পতাও এই জন্য যে আহলে এলেম ও আহলে জিকির এই কাজে লাগেন নাই। যদি এই হজরতেরা আসিয়া এই কাজ হাতে লন, তাহা হইলে এই অভাবও পূরণ হইয়া যাইবে। কিন্তু ওলামা ও পীরেরাও এই কাজে এখন পর্যন্ত খুব কমই আসিয়াছেন। এখন পর্যন্ত যেই সমস্ত তবলিগি জমায়েত বাহির রোয়ানা করা হয়, তাহাতে আলেম ও পীরের সংখ্যা নগণ্য, যার জন্য হজরতজির মনে অশান্তি ছিল। আহা, আলেম ও পীরগণ যদি এই জমায়েতে সামিল হইয়া কাজ করিতেন, তাহা হইলে কতি ভালো হইত, সঙ্গে সঙ্গে অভাবও দূর হইত। আলহামদুলিল্লাহ, আল্লাহরই সমস্ত প্রশংসা। তবলিগের কেন্দ্রে আহলে এলম ও আহলে নেছবত আলেম ও পীর আছেন, কিন্তু তাহাদের সংখ্যা অতি অল্প। তাহারা প্রত্যেক জমাতের সহিত বাহির হইলে কেন্দ্রের কাজকে করিবে। মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদবীর এক চিঠিতে এই বাক্য ছিল, মুসলমান মাত্র দুই শ্রেণীর হইতে পারে, তৃতীয় শ্রেণী নাই। হয়তো আল্লাহর রাস্তায় নিজে বাহির হইবে, অথবা যাহারা বাহির হইয়াছে তাহাদের সাহায্য করিয়া মদদগার হইবে। তিনি বলেন, খুব ভালো বুঝিয়াছেন। অতঃপর বলিলেন, লোককে বাহির হইবার জন্য তৈয়ার করাও তাহাদের সাহায্যের মধ্যে সামিল। তাহাদিগকে বলিবে, তোমরা বাহির হইলে অমুক আলেমের বুখারী শরীফ ও অমুক আলেমের কোরআন শরীফ শিক্ষাদানের ব্যাঘাত হইবে না, তাহা হইলে তোমরাও উহাদের পড়াইবার ছোয়াব পাইবে। এই প্রকারের নিয়তের কথা বলিয়া লোকদিগকে ছোয়াবের রাস্তা দেখাইয়া দেওয়া উচিত। একবার তিনি বলেন, মাওলানা, ওলামাগণ এদিকে আসেন না, আমি কি করিব? হায় আল্লাহ, আমি কি করিব? আমি আরজ করিলাম, আপনি দোয়া করুন, সকলেই আসিয়া যাইবে। তিনি বলেন, আমি তো দোয়াও করিতে পারি না, তোমরাই দোয়া করো। তৎপর এই পদ্য পড়িলেন, ক্ষমা চাই খোদার কাছে, শুধু কথা হতে হয়ে গেছে ধ্বংস বহু বংশ এই পথে। যে জন ফুলাইছে পা নামাজে নিশাতে, করেছি জুলুম আমি তাহার ছুন্নতে। ইহার পর কাঁদিয়া বলিলেন, কাছিদায় বোরদা, আমাদের এখানে ওলামাদের নেছাবে দাখেল আছে, কিন্তু আদব সাহিত্য হিসাবে নহে, দিল নরম করিবার জন্য ও নবীর মহব্বত বৃদ্ধি করিবার জন্য।
তিনি বলেন, এলম হইতে আমল ও আমল হইতে জিকির পয়দা হওয়া উচিত, তাহা হইলেই এলম প্রকৃত এলম ও আমল খাঁটি আমল হইবে। যদি এলম হইতে আমল পয়দা না হয় তাহা হইলে উহা জুলমাত বা অন্ধকারই অন্ধকার। আমল হইতে মনে আল্লাহর জিকির বা ইয়াদ না আসিলে তাহা কেবলমাত্র ফুসফুসি উপরি উপরি কাজ। আবার এলম ব্যতীত জিকিরও ফেতনা। একদিনই মাদ্রাসার ছাত্রদের এক জামায়াতকে এই প্রশ্নের দ্বারা সম্বোধন শুরু করেন, বলো দেখি তোমরা কে? অতঃপর নিজেই উত্তর দিলেন, তোমরা আল্লাহ ও রাসূলের মেহমান। মেহমান যদি মেজবানকে কষ্ট দেয় তাহা অতি যন্ত্রণাদায়ক হয়। সুতরাং তোমরা তালিবে এলম হইয়া যদি আল্লাহ ও রাসূলের রেজার সন্তুষ্টির কাজ না করো এবং ভুল পথে চলো, তাহা হইলে বুঝিয়া লও তোমরা আল্লাহ ও রাসূলের কষ্টদায়ক মেহমান। সেই তালেবে এলমদিককে সম্বোধন করিয়া তিনি বলেন, দেখো, শয়তান বড়ই চালাক ও চতুর। সে আমাদের সাধের সামগ্রী লুটিতে চায়। তোমরা যখন এলমে দিন শিখিবার জন্য ঘর হইতে বাহির হইয়াছ, তখন শয়তান তোমাদের কাঠটা জাহেল করিয়া রাখা হইতে নিরাশ হইয়াছে। এই জন্য সে জাহেল রাখার কোশেষ ছাড়িয়া এই সিদ্ধান্ত করিয়াছে যে তাহাদিগকে পড়িতে দাও, কিন্তু শয়তানি কাজে লাগাইবার কোশেষ করো। আমার এই আন্দোলন শয়তানের এই কোশেষের বিরুদ্ধে অতি প্রবল আকর্ষণ, যাহার উদ্দেশ্য আল্লাহর বান্দাদের শয়তানের রাস্তা হইতে ফিরাইয়া আল্লাহর রাস্তায় ঢালিয়া দেওয়া, আল্লাহর কাজে লাগাইয়া দেওয়া। বলো দেখি তোমাদের সিদ্ধান্ত কি? তিনি বলেন, আকবরের গোমরাহির বিশেষ কারণ এই ছিল যে তিনি প্রথম প্রথম ওলামার উপর অত্যাধিক আস্থা স্থাপন করিয়াছিলেন, এমনকি নিজে যাবতীয় ক্ষমতা ওলামা সভার হাতে দিয়াছিলেন। কিন্তু ওলামা নির্বাচন করিবার ক্ষমতা ও যোগ্যতা তাহার ছিল না। ফল এই দাঁড়াইল যে দুনিয়া প্রার্থী প্রতিযোগীদের জমঘটার আসর জমিয়াছিল। আকবর যখন তাহাদের অসদিচ্ছা, সুবিধা ও সুযোগ শিকারের ও দুনিয়া লিপ্সার হাবভাব জানিতে পারিলেন, তখন তিনি ওলামা হইতে বীতশ্রদ্ধ হইয়া গেলেন। তৎপর ঘটনা এতদূর পর্যন্ত গড়াইল যে তিনি ওলামা হইতে একেবারেই সরিয়া পড়িলেন ও হিন্দু ধর্মের পুরোহিতগণ তাহার উপর পূর্ণ প্রভাব বিস্তার করিল। তৎপর ইসলামের পরিবর্তে দ্বীনে এলাহির সূচনা হইল। ইমামে রব্বানী হজরত মুজাদ্দেদে আলফে ছানিও তাহার কোন কোন পত্রে ঠিক এই কথাই বর্ণনা করিয়াছেন ও ওলামায় দুনিয়াকে তাহার গুমরাহির কারণ বলিয়া বয়ান করিয়াছেন। সংকলনকারী তিনি বলেন, এই দিনই দাওয়াতের জন্য প্রত্যেক শ্রেণীর মুসলমানের সহিত মিলামিশা করা ও তাহাদের সকলকে এদিকে আনিবার কোশেষ করা জরুরি। আমি নিজের এক ঘটনা শুনাইতেছি। তৎপর হজরত মৌলানা একদিনের আলেম সম্বন্ধে, যিনি এ যুগের বড় আলেম ও শাইখুল হিন্দ হজরত মৌলানা মাহমুদুল হাসান রাহিমাহুল্লাহ এর নামকরা শিষ্যদের অন্যতম, বর্ণনা করেন, একবার তিনি প্রকাশ্যে হজরত মৌলানার আল্লাহ তাহার কবরকে নূরান্বিত করুক সম্বন্ধে খুব বেশি খারাপ ও একেবারে গলত কয়েকটি কথা বলেন, যাহা দ্বারা আমি যার পর নাই মনোকষ্ট পাই। আমার অবস্থা এইরূপ হইল যে আমি তাহার চেহারাও দেখিতে চাহিতাম না। কিছুদিন পর যখন আমি এই কাজে লাগি তখন একদিন আমার মনে আসিল যে ওই বুজুর্গের সহিত আমার এই ব্যবহার ঠিক নয়। যাহাই হোক না কেন তিনি একজন মুমেন ও মুসলমান। হজরত শাইখুল হিন্দ রাহিমাহুল্লাহ এর ফয়েজ নিশ্চয়ই তাহার মধ্যে আছে। কোরআন শরীফের এলমের নূরও তাহার মধ্যে আছে। যে ব্যক্তির মধ্যে ভালোর এতদিক আছে তাহার নিকট হইতে এতদূরে থাকা নিজের অনিষ্ট করা মাত্র। কাজেই আমি নিজে গিয়া তাহার জিয়ারত করা ও তাহার এই সমস্ত দিনী কালামের পূর্ণতার জন্য তাহার সম্মান করা উচিত।
আর তাহার যেই কথার দ্বারা আমার মনোকষ্ট হইয়াছে তাহাতে ইহারও সম্ভাবনা আছে যে এই সমস্ত তাহার নিকট অন্য কেহ এইভাবে বলিয়াছে, তাহার গলত ভুল শুধু এতটুকু যে তিনি সত্য মনে করিয়া ওই প্রকাশ্য সভায় তাহা উদ্ধৃত করিয়াছেন, অথবা এই প্রকারের অন্য কোনো এজতেহাদি গলতি ভুল ধারণা এই ব্যাপারে তাহার হইয়াছে। তাহা যে প্রকারেই হোক ইহা এমন গলতি নয় যে যাহার জন্য তাহাকে এইভাবে ত্যাগ করা আমার জন্য দুরস্ত হইতে পারে। তিনি বলেন, এই সমস্ত কথা আমি একাকী বসিয়া নফসকে বুঝাইলাম। ইহার উত্তরে আমার নফস যে সমস্ত দলিল পেশ করিল তাহার সমস্তই আমি দলিল দ্বারা রদ করিলাম। জিয়ারতে মুসলিম ও একরামে মুসলিমের যে সমস্ত ছবের খোঁজখবরই কোরআন হাদিসে আসিয়াছে তাহা আমি ইয়াদ করিলাম ও নিজের নফসকে ইয়াদ করাইয়া দিলাম। তৎপর আমি কি এই সময়ে শুধু জিয়ারত করিবার নিয়তে তাহার নিকট যাইব, না আমার নিজের দাওয়াত পেশ করিবার নিয়তে যাইব? এই দুইয়ের মধ্যে অর্থাৎ এই দুইয়ের মধ্যে কোনটি আল্লাহর নিকট বেশি বড় ও প্রিয় এই বিষয়ে আমার তরদ্দুদ হইল। শেষে আমি সিদ্ধান্ত করিলাম, জিয়ারত ও দাওয়াত দুইটির পৃথক পৃথক নিয়ত করিয়া তাহার খেদমতে যাওয়া চাই। ইহাতে খোদা চাহে তো দুই বিষয়ের ছোয়াবই পুরাপুরা মিলিবে। কাজেই আমি এইরূপই করিলাম। পরে এই মিলন বহু বরাকাত ও ফায়দার জরিয়া ওছিলা হইল। এই সম্বন্ধে তিনি আরও বলেন, আমাদের কোনো কোনো খাস বুজুর্গ আমার এই রীতির জন্য আমার উপর নারাজ যে আমি এই দিনই কাজের জন্য প্রত্যেক প্রকারের ও আচারের লোকের সহিত ও মুসলমানের প্রত্যেক সম্প্রদায়ের লোকের সহিত মিলিয়া থাকি ও মিলিতে চাই ও নিজের লোকদিগকেও ইহাদের সহিত মিলামিশা করিতে বলিয়া থাকি। কিন্তু আমি নিজের বুজুর্গদের এই নারাজিকে সহ্য করা ও ইহাদিগকে মাজুর মনে করত, ইহাদিগকেও এই দিকে আনিবার জন্য পুরা কোশেষ করিতে থাকাকে আমার করণীয় আল্লাহর শোকরের এক অংশ বলিয়া মনে কর। হক যখন তোমার দিকে তুমি সহিষ্ণু হও। এই বুজুর্গদের ধারণা যে এই কার্যপদ্ধতি আমাদের হজরত পীর সাহেবের আল্লাহ তাহার কবরকে নূরান্বিত করুক পদ্ধতির ও প্রবৃত্তির বিপরীত। কিন্তু আমি বলি, যেই জিনিস দিনের জন্য উপকারী ও অতি লাভজনক হওয়া দলিল ও অভিজ্ঞতা দ্বারা জানা গিয়াছে, ইহাকে শুধু এই জন্য গ্রহণ না করা যে আমাদের পীর সাহেব উহা করেন নাই, বড়ই ভুল। পীর তো পীরই, খোদা তো নহেন। তিনি বলেন, হাক্কানি ওলামাদেরকে আমার এই বাণী সসম্মানে ও আদবের সহিত পৌঁছাইয়া দাও যে আমার এই আন্দোলন সম্বন্ধে আপনাদের যাহা কিছু ভালো অভিমত ও সুদৃষ্টি হইয়াছে তাহা ওই সমস্ত বেচারা অশিক্ষিত মেওয়াতিদের বর্ণনা দ্বারা অথবা তাহাদের মধ্যে কিছু সংশোধন পরিবর্তন দেখার দ্বারা হইয়াছে, যাহারা পূর্বে গোবর পর্যন্ত পূজা করিত। এই জন্য তাহারা পুরাকালের মুশরেক হইতেও নিম্নস্তরের ছিল, কেননা তাহারা তো সুন্দর সুন্দর মূর্তি ও চমকদার পাথরের পূজা করিত। তাহা হইলে দেখুন তো, এইরূপ নিম্নলোকের সংবাদ দেওয়ার দ্বারা ও তাহাদের মধ্যে পরিবর্তন দেখার দ্বারা কাজের সহিহ পরিমাপ কিভাবে হইতে পারে। আপনাদের মতো বুজুর্গেরা আমার সহিত প্রত্যক্ষভাবে মিলিয়া এই কাজ বুঝিলেই আসল কদর ও কিমত জানা যাইবে। তিনি বলেন, ওলামাদের বলিতেছি যে এই সমস্ত তবলিগি জমায়েতের গুড়াফিরা পরিশ্রম ও কোশেষের দ্বারা সাধারণের মধ্যে শুধুমাত্র দিনের তলব ও কদর পয়দা করা যাইতে পারে ও তাহাদিগকে দিন শিখিবার জন্য প্রস্তুত করা যাইতে পারে। তৎপর দিনের তালিম ও তরবিয়তের শিক্ষাদীক্ষার কাজ ওলামা ও ছোলাহাদের এই দিকে মনোযোগ দেওয়াতে হইতে পারে। এই জন্য আপনাদের মতো বুজুর্গদের দৃষ্টিপাতের খুব বেশি জরুরত আছে। কোনো কথা প্রসঙ্গে বর্তমান জমানার এক বিখ্যাত আলেম ও লেখক দিনের খাদেমের কথা আসিল, যাহার আমলি দুর্বলতার জন্য খাচ দিনদার শ্রেণীর লোকদের আপত্তি ছিল। তিনি বলেন, আমি তো তাহার গুণগ্রাহী, যদিও তাহার মধ্যে কোনো দুর্বলতা থাকে তাহা হইলে আমি ইহা জানিতেও চাই না। ইহার মুয়ামেলা আল্লাহর সহিত।
সম্ভবত তাহার নিকট ইহার কোনো ওজর আছে। আমাদের উপর আম আদেশ এই যে দোয়া করো।
لا تجعل غلا للذين أمنوا.
আয় আল্লাহ, যাহারা ঈমান আনিয়াছে তাহাদের জন্য আমাদের কলবসমূহে কুধারণা কিনা শত্রুভাব দিও না। পাঞ্জাবের এক বিখ্যাত বড় আলেম ও বুজুর্গ যাহার সহিত এই দিনহীন মলফুজাতের সংকল্পেরও ভক্তির সম্বন্ধ রহিয়াছে, দিল্লি আসিয়াছিলেন। এই অধম তাহার খেদমতে হাজির হইয়া হজরত মৌলানার দিনী দাওয়াত, ইহার উছুল ও কার্যপদ্ধতি কিছু বিস্তারিতভাবে আলোচনা করি ও নিজের পুরাতন ভক্তির সম্বন্ধের দরুন তাহাকে কিছু দিন এই কাজের কেন্দ্র নিজামুদ্দিনে থাকিয়া এই দিনী দাওয়াত সম্বন্ধে আরও অধিক অবগত হইবার জন্য উৎসাহিত করি ও অনুরোধ জানাই। দাওয়াতের উছুল, তরিকায় কায়ে কার্যপদ্ধতি ও কাজের উন্নতি সম্বন্ধে আমার বক্তব্য শুনিয়া তিনি খুব ভালো ধারণা ও মন্তব্য প্রকাশ করেন এবং বলেন, এখন তো আমি বেশি দিন থাকিতে পারিব না, মাত্র তিন চার দিনের জন্য আসিয়াছি। তদুপরি হজরত মাওলানাও বিমার, কাজেই এই সময় আমি শুধু জিয়ারতের জন্য হাজির হইব। কিন্তু আমি নিয়ত করিয়াছি যে যখন মৌলানা সুস্থ হইবেন ও কোনো বিশেষ তবলিগি দাওয়ায় সফরে যাইবেন, তখন আমি খোদা চাহে তো সঙ্গে থাকিয়া দেখিব। এই অধম যখন দিল্লি শহর হইতে নিজামুদ্দিন বস্তিতে আসিয়া হজরত মাওলানাকে সম্পূর্ণ কথাবার্তা শুনাই, তখন তিনি বলেন, শয়তানের ইহা অতি বড় ধোকা ও ফেরেব যে সে ভবিষ্যতের বড় কাজের আশা দিয়া ছোট ভালো কাজ হইতে বিরত রাখে, যাহা বর্তমানে করা যাইতে পারে। সে ইহা চায় যে বান্দাহ এই সময় যেই ভালো কাজ করিতে পারে কোনো হিলাবাহানা করিয়া তাহাকে তাহা হইতে হটাইয়া দেয়, আর এই তদবিরে সে প্রায় কৃতকার্য হইয়া যায়। তৎপর ভবিষ্যতে যেই বড় কাজের জন্য বান্দা আশা করে, অনেক সময় উহার সুযোগ সুবিধা ও সময় আসে না। বড় কাজের আশাগুলি প্রায় পূর্ণ হয় না। আর ইহার বিপরীতে যেই ভালো কাজ এখনই সম্ভব, যদিও তাহা ক্ষুদ্রাতিক্ষুদ্র হয়, তাহাতে লাগিয়া যাওয়া অধিকাংশ অবস্থায় ও সময় বড় বড় কাজে পৌঁছিবার উপায় স্বরূপ হয়। এই জন্য ইহাই বুদ্ধির কথা যে যেই ভালো কাজ যেই সময় যেই পরিমাণে সহজে করা যাইতে পারে, তাহা তখনই করিয়া সুযোগের নগদ ফায়দা উঠাইয়া লয়। সেই বুজুর্গের উচিত যে পুনঃ করিবার জন্য না রাখিয়া বর্তমানেই যতদূর সম্ভব সময় দিয়া দেয় ও আমার বিমারের কথা একেবারে খেয়ালই না করে। অন্যেরা কি জানিবে, এই ব্যারামের সময় আরামের সময় হইতে অনেক গুণ বেশি কাজ হইতেছে, এখানে আসিবার ইহাই খাস সময়। আল্লাহর কাজ এইরূপই হইল। ওই বুজুর্গ ওই সময় থাকিতে পারিলেন না এবং ভবিষ্যৎ সম্বন্ধে তিনি যে আশা করিয়াছিলেন তাহাও পুরা হইল না। অল্প কয়েকদিন পরেই হজরত মাওলানার মোলার সহিত মিলন মৃত্যু হইয়া গেল। আল্লাহ তাহাকে নেককার বুজুর্গদের মতো রহমত দয়া দান করুক। আমিন।